আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে নোয়াখালীবাসীর যে অবস্থান, তারাই জাতীয় প্রেস ক্লাবটা আজকে আমরা দেখতে পাচ্ছি পুরাটাই দখল করেছে। হাজার হাজার মানুষ এখানে এসেছে। নোয়াখালীকে আপনারা কি কারণে বিভাগ চাচ্ছেন? পাশাপাশি আরেকটি প্রশ্ন আছে, কুমিল্লাও কিন্তু বিভাগ চাচ্ছে, এখানে সুবিধা অসুবিধার বিষয়টা আপনার নাম পরিচয় একটু বলেন।
আমি মোহাম্মদ ফিরোজ আলম, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, রেনেসাঁ সামাজিক সংঘ। আমি বৃহত্তর নোয়াখালীর সকল স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে, বৃহত্তর নোয়াখালী সর্বস্তরের জনগণের পক্ষ থেকে, দেশ বিদেশ প্রবাসে যে যেখানে আছে এই লাইভ থেকে আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। 300 বছরের বৃহত্তর নোয়াখালী ঐতিহ্য ইতিহাসের যার কোনো সুনামের খ্যাতির শেষ নাই। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ জেলা হিসেবে নোয়াখালী জেলাকে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের শ্রেষ্ঠ 20 জন ধনীর মধ্যে 11 জন আমার নোয়াখালী জেলাতে।
দু একজনের নাম বলেন।
আমাদের ভার্টেক্সের আবুল হাশেম মিত, বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলম, তারপরে যায় আপনার গ্লোবের চেয়ারম্যান সাবেক এমপি কিরণ সাহেব। এভাবে অগণিত আমাদের শিল্পপতির কোনো অভাব নাই, শিক্ষা প্রতিষ্ঠানের অভাব নাই।
এরপরে বিদেশে আপনাদের লোক অনেক আছে, তাদের মধ্যে কিছু বলতে পারেন, তারা কি করছে এলাকার জন্য?
আমাদের প্রবাসের ভাই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে 10 লক্ষ রেমিটেন্স যোদ্ধা আছে। এই রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের সর্বোচ্চ ডেভেলপ করার জন্য এক মুক্তিমান আপনার সৈনিক হিসেবে তারা কাজ করতেছে। আমরা চাই দফা এক, দাবি এক, নোয়াখালী বিভাগ চাই। আমি আমার নোয়াখালী জেলার সর্বস্তরের জনগণ থেকে আপনাকে শুভেচ্ছা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, বৃহত্তর নোয়াখালী জেলার মানুষের মনের ভাষা বুঝবেন, মানুষের মনের ভাব বুঝে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। আবেগ দিয়ে দেশ চলে না, বিবেক দিয়ে আপনি নোয়াখালী জেলাকে বিভাগ ঘোষণা করবেন। ধন্যবাদ।
শুধু দর্শক, আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি সকাল থেকে দেখতে পাচ্ছি নোয়াখালী বিভাগের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার নোয়াখালীবাসী এসেছেন। তারা এক দফা এক দাবি, নোয়াখালীকে বিভাগ চায়। আর এই নোয়াখালীর ঐতিহ্য বিভিন্ন সময় এই রাষ্ট্র পরিচালনা যারা করেছেন এবং যারা রাষ্ট্রের সাথে এখনও সম্পৃক্ত আছেন ভালো কাজে, তাদের কিছু কথাও আমরা শুনলাম। দেশে বিদেশে তাদের অবস্থান আছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।